দেখেন টাইলসের জগতে যা যা আছে, ফ্লোর বলেন ওয়াল বলেন, সকল কালেকশন কিন্তু এই আয়শা মার্বেলে ডিসকাস করবো।
আজকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব।
কিন্তু বেসিন আছে, হাই কমোড আছে, এগুলো নিয়ে। তো এই শোরুমের কিন্তু ম্যানেজার সাহেব যে ছোট ভাই, তার সাথে আমরা ডিসকাস করবো।
কল থেকে মনে ফিটিং টিটিং যা আছে সব আমাদের মাঝে আছে।
আসসালামু আলাইকুম। এই সেটটা কিন্তু ফিটিং এর আইটেম নাকি?
জি, ফিটিং গ্লাস।
এই সেটটা ফিটিং এর আইটেম। আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি। এই যে যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঠিক ডালে কিন্তু টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান আয়শা মার্বেল কোম্পানি। তো এই শোরুমে আজকে ভিজিট করব। তো দেখি এখানে এই শোরুমে আমরা ভিতরে চলে আসলাম। দেখেন টাইলসের জগতে যা যা আছে, ফ্লোর বলেন ওয়াল বলেন, সকল কালেকশন কিন্তু এই আয়শা মার্বেলে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। তো আজকে আমরা ডিসকাস করব কিন্তু বেসিন আছে, হাই কমোড আছে, এগুলো নিয়ে। তো এই শোরুমের কিন্তু ম্যানেজার সাহেব যে ছোট ভাই, তার সাথে আমরা ডিসকাস করব। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কালেকশন কি কি দেখাবা?
সে কালেকশন বেসিন আছে, কমোড আছে, প্যান আছে, টপ বেসিন আছে, এটা তো স্যানিটারি মালে যাবতীয় মাল আছে, কল থেকে মনে ফিটিং টিটিং যা আছে সব আমাদের মাঝে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। এই সেটটা কিন্তু ফিটিং এর আইটেম নাকি?
জি, ফিটিং গ্লাস, লুকিং গ্লাস সকল আইটেম আছে।
এই সেটটা ফিটিং এর আইটেম। সকল কালেকশনগুলো পাওয়া যাবে নাকি?
জি,
তো ঠিক আছে, সর্বনিম্ন বেসিন কত থেকে শুরু হয়?
সর্বনিম্ন বেসিন 2000 টাকা আছে, 2000 আছে, 4000 আছে, মানে সর্বনিম্ন 2000।
সর্বনিম্ন 2000। আচ্ছা, আর হাই কমোডের ভিতর সর্বনিম্ন?
হাইকমোডের ভিতরে একটা মাল আছে দেখেন, এটা হলো 6800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত?
6800।
6800। এর চেয়ে কম হয় না?
জি, এর থেকে কম পাইবেন কিন্তু ভালো পাইবেন না, ভালো কোয়ালিটি পাইবেন না।
এটাই সর্বনিম্ন, ভালো কোয়ালিটি হবে না। আচ্ছা, এটা মনে হয় স্টার ব্র্যান্ডের নাকি?
জি, স্টার।
আচ্ছা, স্টার ব্র্যান্ডের।
দেখেন,
তো ঠিক আছে, আমরা শুরু করে দেই, কথা বাড়াবো না। কোন সেট থেকে? একদম ফার্স্টে ওই সেট থেকে দিয়ে শুরু করি।
দেখেন ফার্স্টে থেকে দেখেন,
এই যে, তো শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দাও যে কিভাবে আসবে।
মানে শোরুমের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে, ফার্স্ট সিকিউরিটি অপোজিট সাইডে আমাদের শোরুম, আয়শা মার্বেল কোম্পানি।
ওকে ওকে
আপনি যদি না চিনেন কোন জায়গায় আসেন, যাত্রাবাড়ি এসে আমাদের একটা কল দিবেন, আমাদের লোক আছে যা রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো ঠিক আছে, যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলে এসে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এই প্রতিষ্ঠানের, তো কল দিয়ে আপনারা চলে আসতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তো ফার্স্টে যে বেসিনটা, এটা দিয়ে আমরা শুরু করি। এটা কি সাইজের?
এটা হইলো 24 বাই 18।
24 বাই 18 নাকি?
জি জি,
স্টার ব্র্যান্ডের। ওকে, অন্যান্য ব্র্যান্ডের তো হয় নাকি? না স্টার?
সে সব ব্র্যান্ডের আছে, চায়না থেকে দেশি, চায়না, ইন্ডিয়ান, তারপর ওখানে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চাইলে দেওয়া যাবে। আপাতত ডিসপ্লে সংকটের কারণে এখানে স্পেস কম, এই কারণে ডিসপ্লে করা সম্ভব নয়।
শোরুমে তো।
হ্যাঁ, তো চাইলে দেওয়া যাবে বা পিকচার পাঠালে দেওয়া যাবে নাকি?
জি জি
তোমাদের তো দুইটা শোরুম নাকি? একটা হলো আয়শা মার্বেল আর একটা হলো আমেনা মার্বেল।
জি, একটা আছে আমার
ওকে, ওই শোরুমে কিন্তু ভরপুর কালেকশন আছে।
ওই শোরুমে স্যানিটারি মাল যাবতীয় মানে ভরাই আছে।
ওকে, তো ঠিক আছে, আপাতত যেটা আছে আমরা এটা দিয়ে ডিসকাস করি। এটা হলো সাইজ কি বললো?
এটা হলো 24 বাই 18, এটা প্রাইস হলো 4500 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 4500। তারপর ছোটোর ভিতরে যারা যাচ্ছে,
এই ছোটোর ভিতরে একটা আছে, এটা হলো 2250 টাকা।
সাইজ কি?
এটা সাইজ হইলো 16 বাই 20।
16 বাই 20। আচ্ছা, তারপর আরেকটা আছে স্কোয়ার ডিজাইনের ভিতরে।
এই একটা আছে স্কোয়ার টাইপের। জি,
হ্যাঁ, স্কোয়ার ডিজাইন। এগুলো সবই দেখা যাচ্ছে স্টার ব্র্যান্ডের নাকি?
এটা
সবই স্টার।
জি স্টার ব্র্যান্ডের।
স্টার কি আরকের কি এটা?
আর কে আর স্টার মানে একই, মানে একটু গ্রুপটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হলো সাইজ কি বললাম?
এটা হলো 24 বাই 20,
24 বাই 20। প্রাইস কত?
এটা প্রাইস হলো 4500।
4500। আর যারা আরো ছোট চাচ্ছেন বেশি স্কোয়ারের ভিতরে, হুম হুম,
যারা বাথরুমের ভিতরে কমের ভিতরে একটু ছোট সাইজের ভিতরে লাগাতে চাইতেছেন তারা এই যে ব্যালকনিতে, এটা হইলো মনে করেন 2250 টাকা।
বা ব্যালকনিতে অনেকে লাগায়, হ্যাঁ, 2250 টাকা।
জি, এটা হইলো 14 বাই 18।
সাইজ কি এটার? ওকে, তারপর রাউন্ড শেপের ভিতরে আরেকটা দেখা যাচ্ছে মার্বেল শেড।
এটা হলো মার্বেল শেডের, মার্বেল শেড, এটা একটু প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, ওকে, মার্বেল শেড গুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে সাধারণত।
জি, এটার প্রাইসটা হইলো 3500 টাকা।
হ্যাঁ, 3500। তারপর এই যে আরেকটা দেখা যাচ্ছে,
একটা আছে যারা ডাইনিং রুমে মনে করেন বড় ভিতরে একটু লাগাইতে চান, একটু ইয়ার ভিতরে, হ্যাঁ জি, এটা হলো 4500।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, এটা প্রাইস কত? 4500। সাইজ কি হবে এটা?
এটা সাইজ হইব, এটা হলো 26 বাই 20।
26 বাই 20। আচ্ছা, সবগুলো সাইজ বলতে গেলে অনেক সময় চলে যাবে।
হ্যাঁ জি,
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই একটা আছে।
একদম রাউন্ডের ভিতরে।
জি, এটি মনে করেন যে ছোট জায়গা, সেই জায়গায় স্পেস কম তাদের জন্য।
ওকে, হুম হুম, স্পেস কম তাদের জন্য। প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো 2800 টাকা।
2800 টাকা। তারপরে এই যে আরেকটা দেখা যাচ্ছে হোয়াইটের ভিতরে, কালার তো আছে না, প্রত্যেকটারই কালার দেওয়া যাবে।
জি, এটা হ্যাঁ, এটা কালার আছে, অগণিত কালার আছে।
ওকে, এটা প্রাইস কত?
এটা হলো 3500, এটা একটু বড় সাইজ।
3500। এগুলো মনে হয় সাবান রাখার স্পেস নাকি?
জি জি, সাবান লাগা।
সাবান বা হ্যান্ড ওয়াশ।
আর আপনি যদি চান বেসিনের সাথে ফিটিং পাবেন, ফিটিং কিন্তু আপনার আলাদা কিনে নিতে হবে।
ওকে, অনেকে ভাবতে পারে যে এগুলো ফিটিং আছে এটার সাথে কিনা, এগুলো আলাদা নিতে হবে।
অনেকে ভাবতে পারে বেসিনের সাথে ফিটিং, ফিটিং সম্পূর্ণ আপনার আলাদা কিনতে হবে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে সবচেয়ে বড় মনে হয় একটা সাইজ নাকি স্কোয়ারের ভিতরে?
জি, এটা হলো জায়গা মনে করেন ডাইনিং, মানে ডাইনিং এ যারা লাগায় বড় জায়গা থাকে, সেই জন্য তারা এটা লাগাতে পারে।
হুম হুম, ওকে, আচ্ছা, আলাদা ই আছে।
এটা দেখেন আলাদা কিন্তু ইয়া দেওয়া আছে, এটা ময়লা কোনো বাজবে না। আপনি এটা দিয়ে রাখবেন, ময়লা সব উপরে থাকবে, ময়লা ভিতরে যাবে না।
ওকে, উপরে থাকবে, পরে দ্রুত পরিষ্কার করতে পারবে, তাহলে পাইপ আর জ্যাম হবে না।
জি জি, এটা সাইজ হইলো 26 বাই 20, এটা প্রাইস হলো 7200 টাকা।
ওকে, এটা সাইজ কি? প্রাইস কিরকম? 7200। এই যে দেখেন আরেকটা কিন্তু ছোটোর ভিতরে ডিপ
হ্যাঁ, এটা হলো চারু।
চারু, চারু ব্র্যান্ডের নাকি?
জি, এটা প্রাইস হলো 2850 টাকা।
এটা প্রাইস কত? 2850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর চারুর ভিতরে
এই আরেকটা আছে, এটা হলো 2650 টাকা।
2650 টাকা। তো ঠিক আছে, এই সাইডেও কিছু আছে। এটা আর ওইটা মানে একই কালার, কালারটা পার্থক্য, ডিজাইন এক, full white colour.
জি, একই কালার, কালার ওটা হলো অফ হোয়াইট কালার, এটা হলো white colour,
Okay, price তো সেম।
প্রাইস সেম.
আচ্ছা, এটা দেখানো হয়েছিল।
না না, এটা দেখানো হয়নি, এটা দেখেন, এটা প্রাইস হইলো 4600 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 4600। ওকে,
আপনি যদি ভাইবা থাকেন মনে করেন এটির সাথে কল টল ফিটিং মানে যাবতীয় কল টল এটা বেসিনের সাথে পাবেন, কিন্তু এটা পাবেন না, এটা আপনার আলাদা কিনে নিতে হবে, নিতে হবে।
আলাদা কিনতে হবে, অ্যাক্সেসরিজ গুলো আলাদা কিনতে হবে। তারপরে এই যে টাবগুলো আছে কিছু, এটা কি টপ বেসিন?
এটা হলো টপ বেসিন। এটা হলো যে অনেকজনে মনে করেন মার্বেল দিয়া, মনে করেন মার্বেলের উপরে বক্স বেসিনের মতো বসায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বক্স বেসিনের মতো বানানো হয়, ওইগুলোর ভিতরে লাগানো হয়।
জি জি, এগুলো হলো, এটা হলো 4000 টাকা, এটা হলো 4000 টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
তারপরে এই একটা আছে হলো 3500, মানে 3500।
ওকে, তারপর 3500। আচ্ছা, ওইগুলো কি যে ছোটগুলো কর্নার বেসিন নাকি?
ওইগুলো কর্নার বেসিন, ছোট বেসিন, ওটি মানে করেন যেগো জায়গা কম বাথরুমের ভিতরে লাগাইতে চান।
একদম কম, ছোট স্পেস।
জি,
এগুলো ছোটটা কত করে?
এটা হইলো 1250 টাকা।
আচ্ছা, আরেকটা আছে একটু বড়, 1500 টাকা নাকি?
এটা হইলো 1500। জি
তো মোটামুটি বেসিন দেখালাম। আরও আপনারা যদি বেসিনের ডিজাইন দেখতে চান ইমোয়ার্সে যোগাযোগ করবেন, বা আপনাদের কোনো ডিজাইন থাকলে ওটাও পাঠাতে পারেন, ওইটাও দেওয়া পসিবল।
জি
আচ্ছা, আমরা একটু হাই কমোডের দিকে চলে যাই নাকি?
জি,
হাই কমোড প্রথম যেটা আছে কোটো ব্র্যান্ড,
এলো কটো ব্র্যান্ড, এলো জেড প্লাস।
এটা কি চাইনিজ নাকি?
না না, কটো মানে বিদেশি ব্র্যান্ড, বাংলাদেশে ইয়ে করছে।
আচ্ছা যাই হোক, জেট ফ্লাশ নাকি?
এটা হইলো মনে করেন জেড প্লাস। জি
ওকে, জেট ফ্লাশ ছোটোর ভিতরে যারা চাচ্ছেন।
জি,
সাইজটা কি হবে এটার?
এর সাইজটা 26।
26 ইঞ্চি নাকি? 26 ইঞ্চি। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 12,500।
আচ্ছা, 12,500। জেট ফ্লাশ বলতে কি, মানে ময়লা যা আছে,
জেড প্লাস by hydraulic seat cover.
হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক সিট কাভার আস্তে আস্তে কিন্তু পড়বে, হ্যাঁ ঠাস করে পড়বে না।
হ্যাঁ, আস্তে আস্তে পড়বে। হ্যাঁ, জেড প্লাস মানে দ্রুত ময়লা, মানে আপনার এক প্লাসে মনে করেন ময়লা যত আছে সব ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আর জেট ফ্লাশ হলো দ্রুত ময়লা পাস হবে, ময়লা চলে যাবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হলো 12,500।
12,500। তারপর যেটা আছে,
তবে এটা আছে একটু কমের ভিতরে, যারা কমের ভিতরে চাইতেছেন, সাইজটাও বড় আছে, মানে বড়োর ভিতরে একটু কমের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি জেট ইয়া ডাকনা, হাইড্রোলিক ডাকনা?
এটা হলো এটা হাইড্রোলিক দিয়ে দেওয়া যাবে, হাইড্রোলিক আছে, নন হাইড্রোলিক আছে।
ওকে, তো এটা নন হাইড্রোলিক নাকি?
হ্যাঁ, এটা নন হাইড্রোলিক।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 6800।
6800 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। তারপরে যে স্টারের ভিতরে, হ্যাঁ,
এটা আছে, এটা হলো ধরতে গেলে মুসলিম কমোডের মতো।
মুসলিম কমোড। আচ্ছা, মুসলিম কমোড বলার কারণটা কি?
মুসলিম কমোড, মুসলিম কমোড মানে এটার এই যে ভিতরে দেখান, ভিতরে যে এটা আছে এটা পানি ছিটা আসবে না উপরে।
হুম হুম ওকে, অনেকে আছে বাথরুমে ময়লাটা যখন পরে পানি সিটে উপরে চলে আসে, কিন্তু এই প্রবলেমটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা হাইড্রোলিক সিট কাভার আছে।
ওকে, এই কারণে মুসলিম কমোড বলা হয় নাকি? কারণ যারা নামাজি ব্যক্তি তাদের কিন্তু প্রবলেম হয়ে যায়, জামা কাপড় নষ্ট হয়ে যায়।
জি জি, সেই জন্য জি হ্যাঁ, মুসলিম কমোডটা নিতে পারেন।
হ্যাঁ, তাই এটা মুসলিম কমোডটা নিতে পারেন। আচ্ছা, এটা কি এমনি নর্মাল ফ্লাশ না?
এটা ফ্লাশটা মনে করেন একবার দিলে সব Normal flush.
আচ্ছা, যেগুলো জেট ফ্লাশ সেটা বলে দিও।
জি, এটা প্রাইস ছিল 10,500 টাকা।
এটা প্রাইস কত মুসলিম কমোড? 10,500 টাকা। তারপরে যে
একটা আছে আরেকের ব্র্যান্ড,
আরেকে, ওকে আরেকে, এটা কি হাইড্রোলিক ডাকনা?
এটা হাইড্রোলিক ডাকনা, এটা হাইড্রোলিক দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে সবগুলো হাইড্রোলিক, সেক্ষেত্রে কি প্রাইসটা বেশি হবে?
হ্যাঁ, যে সেক্ষেত্রে একটু প্রাইসটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো নর্মাল নাকি?
জি, এটার প্রাইস হইলো 7200 টাকা।
এটা প্রাইস কত? 7200 আরেকের।
আরেকে
আচ্ছা, তারপর স্টার মনে হয় আমরা ফার্স্টে কোনটা দেখালাম, ওইটাই আর এটা।
হ্যাঁ, ওইটার কালারই এটা, এটা কালার হলো off white colour,
okay, এটা হলো off pink colour না?
off white colour, হ্যাঁ পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের ভিতরে 6800 না?
জি,
6800 টাকার ভিতরে পেয়ে যাবেন। এছাড়া তো অন্যান্য হাই কমোড আরো তো আছে নাকি?
অনেক কোম্পানি আছে, আপনি যেই কোম্পানি চাইবেন, চায়না থেকে শুরু করে বাংলাদেশে যত কোম্পানি কমোড আছে, বেসিন আছে, সব আমাদের কাছে এসে পেয়ে যাবেন।
সব দেওয়া যাবে। তারপর আমরা একটু অ্যাক্সেসরিজ গুলো একটু প্রাইস মোটামুটি একটা ধারণা দিয়ে দেই। এই যে এখানে এটা কি
এটা হলো ইয়া কি জানি dispenser, hand wash.
হ্যান্ড ওয়াশ dispenser, hand ওয়াশের মানে লিকুইড হ্যান্ড ওয়াশ যারা ইউজ করতে চান,
জি, লিকুইড বা সাবান বডি ওয়াশ, এইগুলা বিভিন্ন প্রাইস আছে, 1000 টাকা দিয়ে শুরু করে 1500, 2000, আবার এর তো হাই কোয়ালিটি আছে।
ওকে, এগুলো কিরকম প্রাইস এভারেজ এর ভিতরে? আচ্ছা, তারপর আছে কি
এটা আছে হইলো সেলফ, ওই যে বেসিনের যে মালামাল রাখে, ব্রাশ, তারপর শ্যাম্পু, এগুলো কর্নার আছে, মানে বিভিন্ন রেটের আছে।
সেলফ। হ্যাঁ হ্যাঁ, ব্রাশ এগুলো রাখার জন্য নাকি? এগুলো প্রাইস কিরকম?
এটি মনে করেন 1500 থেকে শুরু করে 3000, 4500।
এই যে কর্নার গুলো, হ্যাঁ, স্টিলের এই যে কর্নার সিস্টেম, এটা এসএস এর না?
জি
সম্পূর্ণ এসএস এর।
জি, এসএসএফ গ্লাস আছে।
তারপর গ্লাস আছে, মিরর, এগুলোর প্রাইস কিরকম?
জি, এগুলোর প্রাইস হলো 1250 টাকা।
আচ্ছা, তারপর হলো টিস্যু বক্স, টিস্যু বক্সগুলো কিরকম প্রাইস?
টিস্যু বক্স, মানে এগুলো তো সব কিছু তো বলা সম্ভব না, আপনি যদি স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন আপনার পছন্দ, আবার বাড়তি যদি আপনার পছন্দ থাকে সেটাও আমাদের কাছে পাঠাতে পারবেন, এটা আমরা রেট বলে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপরে এই যে শাওয়ার ঝর্ণাগুলো আছে এগুলো দেওয়া যাবে।
জি, সাবান, মানে সাবান সাবান গেছে এগুলো আছে হলো 300 টাকা থেকে শুরু করে অনেক দামিও আছে, মানে 300 টাকা শুরু করে এক 1500, 1600,
সাবান কেস, এগুলো সর্বনিম্ন কত করে সাবান কেসের এগুলো? ওকে, সবগুলো কিন্তু ডিসপ্লে করা পসিবল না। এই যে গ্লাসের সেলফ কিন্তু আছে, হ্যাঁ, গ্লাসের সেলফ,
মানে স্যানিটারি মাল যাবত যা মাল লাগবো সব পাওয়া যাবে আমাদের আয়শা মার্বেল কোম্পানিতে।
ফিটিংসে যা মাল আছে সব পাওয়া যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আবার একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, শোরুমের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি অ্যাড্রেস স্কুলের ডালে, ফার্স্ট সিকিউরিটি অপোজিট সাইডে আয়শা মার্বেল কোম্পানি।
ওকে, তো এখানে চলে আসবেন বিয়র, যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের এখানে এসে একটা কল দিবেন, আপনাদের রিসিভ করা হবে। আচ্ছা, ঢাকার বাইরে কি এগুলো নিতে পারবে?
ঢাকার বাইরে সব জায়গায়, মানে অল বাংলাদেশ মনে করেন কুরিয়ার করে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি নিয়ে আসতে চান, নিয়ে যেতে চান, দেখে শুনে নিয়ে যেতেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে।
ওকে, শোরুমে যদি আসতে চান ভিউয়ার্স, শোরুমে আসলে আপনাদের জন্য ভালো, নিজ চোখে হাতে দেখে নিতে পারবেন।
জি, আর যারা মনে করেন ঢাকার, হ্যাঁ মনে করেন চয়েস করে দেবেন, বিল করে মনে করেন বিলটা পেড করে দেবেন, আমরা মনে করেন কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে, সেটা নেওয়ারও পসিবল আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, ফুল পেমেন্ট করতে হবে না হাফ পেমেন্ট করলেই হবে?
অবশ্যই ফুল পেমেন্টটা করা ভালো, লেখা পরে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, না অনেকে চাচ্ছে যে ফুল পেমেন্টটা একটু ভয় পায় অনেকে, যে আসলে আমি এত টাকা পাঠাবো প্রোডাক্ট পাবো কিনা, এ ধরনের কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ, নাই, কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি।
ওকে, 100% পেয়ে যাবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এই আয়শা মার্বেল এবং আমিনা মার্বেল সেই 2018 সাল থেকে কিন্তু তাদের এই অনলাইন কিন্তু বিজনেস খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ধরনের প্রতারিত হবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।